হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য রয়েছে বীজ বপন। শীতের সবজির কিছু কিছু বীজ আবার এখন থেকে বসানো শুরু করব। আর তাছাড়াও রয়েছে লেবু গাছের একটা খুব জরুরি কাজ করব, যেটা না করলে লেবু গাছ তো শেষ, সেটা আমার বন্ধুরা আমাকে সাজেস্ট করেছে। তো চলুন সেটা কি কাজ সেটাও দেখব। তো আজকে রয়েছে ভীষণ রোদ্দুর, আর যতই রোদ থাকুক না কেন এই রোদটা কিন্তু জানান দিচ্ছে শীতের কাজ এবার জোর কদমে আমাদের শুরু হয়ে যাবে। তো আজকে প্রথমেই যে কাজটি করব, এই যে আমার দুজন বন্ধু বলেছ, এই যে কালকে আমি লেবু গাছের পরিচর্যা দেখিয়েছিলাম, তো তোমরা বলেছ এটা হচ্ছে এলাডাল, যেটা আমার জানা ছিল না। তো এই এলাডাল কিন্তু কি ক্ষতি করে সেই বিষয়ে আমার একটু অভিজ্ঞতা আছে গোলাপের ক্ষেত্রে। যখন কোনো এলাডাল বেরিয়ে যায়, যদি আমরা ঠিক সময়ে সেটা কেটে না দিই, সেটা কিন্তু গাছের খাবার পুরোটা ওই দিকেই অ্যাটেনশানটা চলে যায় গাছের। তো এলাডালটা ভীষণ তেজি হয়ে যায় আর মূল গাছটাকে কিন্তু নষ্ট করে। তো লেবুর ক্ষেত্রেও যদি সেই রকমই হয়ে থাকে তাহলেই বুঝতে পারছেন যে এই এলাডালটা যদি এখনই আমি কেটে না দিই তাহলে কিন্তু আমার এই মূল গাছটার অনেক ক্ষতি করে দেবে। তো যারা বন্ধুরা আমাকে সাজেস্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার যে youtube চ্যানেল, এটা হচ্ছে আমার একটা পরিবারের মতো। আর আমাদের পরিবারে আমরা সবাই সবাইকে যেটা ভালো জানি সেটাই সবসময় শেয়ার করব। কারণ যার যেটুকু অভিজ্ঞতা আছে সেটা আমার বন্ধুরা প্রচুর সাজেশান আমাকে দেন, আর আমিও যখন যেটুকু আমার মনে হয় এটা করলে বাগানের ভালো হবে সেটুকুই কিন্তু আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করি। এতে আমরা কিন্তু সবাই উপকৃত হব।
এবারে গাছটার আমি কেয়ার করছি আর সত্যি সত্যি খুবই আশাবাদী গাছটাকে নিয়ে যে এবারে হয়তো লেবু পাবো, কারণ গাছের চেহারাই দেখুন খুব সুন্দর রয়েছে গাছের চেহারা।
আর এইদিকে তাকালেই বেশ ভালো লাগছে, সব জায়গায় কিন্তু একটা দুটো করে এই যে লেবু ধরে আছে, দেখুন কি ভালো লাগছে। ছোট ছোট পটে এই যে গাছগুলো আছে। এদিকে আমার এই যে ছোট্ট কাগজি লেবুর পটে দেখছি 10 ইঞ্চি টবে বসানো আছে, মাটির টবে। একটা কাগজি লেবু বড়ও হয়েছে, কিন্তু আমি দেখতেই পাইনি, আজকেই দেখলাম। আর এই দিকটাই ছোট ছোট আরও অনেক পড়েছে। আর এদিকে আমার প্রিয় সন্তানেরা <laughs> কোকড়াতে শুরু করে দিয়েছে। এই যে একটা পুরো আমি কেটে দিয়েছি, মাথাগুলো কালকেই কেটে দিলাম। আর এটাও দেখছি কুড়ি এসেছে, কিন্তু একটু একটু মনে হচ্ছে কোকড়ানোর টেন্ডেন্সি রয়েছে। এটা একদম ভালো আছে, এটাও এখনও মোটামুটি ভালোই আছে, আর সবগুলো ভালো আছে। তো দুটো গাছই মনে হচ্ছে যেন একটু একটু কোকড়াচ্ছে। তো চিন্তা করার একদম কারণ নেই, লঙ্কা তো এখান থেকে আমি নিয়েই ছাড়বো।
আর একটা জিনিস রোজ দেখাতে চেয়ে রোজই ভুলে যাচ্ছি, নিচে যাওয়ার পরে মনে পড়ে। এই যে এই গাছটায় জড়িয়ে এসেছে দেখুন মালবেরি। মাঝখানে একবার গাছটাতে একটু একদিন জল না পড়ার কারণে একেবারে শুকিয়ে পাতাগুলো মুড়মুড়ে হয়ে সব পড়ে গেছিল। তো যখন যখনই আমি দেখেছি এই মালবেরি গাছের ওই রকম অবস্থা হয়, হয়তো একবার দুবার জল না পেয়ে একেবারে শুকিয়ে যায়, তখনই কিন্তু মালবেরি পাওয়া যায়। মানে এটা বছরে আমি তিনবারও পেয়েছি। তো ওরকম শুকিয়ে গেলেই আমি দেখেছি এই যে ফল নিয়ে কিন্তু আবার পাতা দিতে শুরু করে। তো ফলে একদম ভর্তি হয়ে গেছে। আর এই মালবেরিটা খেতে মিষ্টি, মানে একদম মানে চিনির মতো। যখন পেকে যায়, একটু বেশি পাকলে হাতে নিলে হাতটা পর্যন্ত চ্যাটচ্যাটে হয়ে যায়, মানে এতটাই মিষ্টি। বাপরে বাপ, কি রোদ উঠেছে, ভীষণ রোদ উঠে গেছে। তো আর বেশি দিন নয়, এই রোদটা আশা করছি আর এক মাস, হ্যাঁ এক মাস আমাদের সহ্য করতে হবে, তারপরেই কিন্তু দারুণ আসছে সামনে দিন, আমাদের বাগান করার একদম প্রিয় সিজন। আর এখানে যে আমি সর্ষে শাক দিয়েছিলাম, এই দেখুন সর্ষে শাকগুলো কিন্তু খুব ভালো গজিয়েছে, একটু একটু বড় হতে শুরু করেছে। আর এদিকে তো আবার ঘাসে ভর্তি হয়ে গেছে। আর টমেটোর চারা আমার এইখানে দেখলাম একটাই যে মরে গেছে, আর এত প্রচণ্ড বৃষ্টি, জল জমেই কিন্তু এই গাছটা মরেছে। আর এখানে তিনটে রয়েছে, এখন এই তিনটে গাছকে একটু যত্ন করলে আশা করছি খুব তাড়াতাড়ি ভালো চেহারা নেবে। আর ওরে বাপরে বাপ, যা রোদ, ওই দিকটাই যাই, ওই দিকটায় কিন্তু এতটাও রোদ লাগে না, একটু ছায়া ছায়া আছে।
তো এই দিকটায় করব একটুখানি বীজ বপন। আর বীজ বপনের আগে এই যে আমার পালং শাকের ছোট্ট বেডটা, যেখান থেকে ছোট্ট করে এক মুঠি পালং শাক আমি মাঝে মাঝেই পাই, তো পাতাগুলো কেটে নিই, আবার কিন্তু কয়েকদিন পরে বেশ সুন্দর সুন্দর পাতা হয়ে যাচ্ছে। তো এত যে বৃষ্টি হলো, এই গাছগুলো যেহেতু একটু গোড়াগুলো মোটা হয়ে গেছিলো, বয়স হয়ে গেছিলো গাছগুলোর, গাছগুলো কিন্তু কিচ্ছু হয়নি। আর যেগুলো নতুন বীজ দিয়েছিলাম তার কিছুটা গলে গেছে। তো বৃষ্টিতে পালং শাক তো একটু গলবেই, তো একটু আছে, সেটাও আপনাদেরকে দেখাবো, পুরোটা কিন্তু নষ্ট হয়নি।
এবারে চলুন একটু বীজ বপন করে ফেলি। আর তার জন্যে এই যে ক্যারেটের মধ্যে একদম মাটি দেখলাম কমে গেছে, কিন্তু আমি দেবো এখানে ধনেপাতা, আর একটু কম মাটিতেও কিন্তু ধনেপাতাটা হয়। তো এই জায়গায় আমি এর আগেও দিয়েছিলাম, সেই ধনিয়াটা কিন্তু ওঠেনি, হয়তো বীজটা ভালো ছিল না। কিন্তু এবারে যেটা দেব, এই বীজটা অন্য জায়গায় যে দিয়েছি এটা কিন্তু উঠেছে যত জায়গায় দিয়েছি। তো আমি এক প্যাকেট ছোট্ট ধনিয়ার বীজ এনেই কিন্তু বিভিন্ন জায়গায় দিচ্ছি, অল্প অল্প করে সব জায়গায় দিচ্ছি, কারণ এই জিনিসগুলো খুব একটা বেশি তো প্রয়োজন হয় না, অল্প একটু কিন্তু বাগানে থাকলেই হয়ে যায়।
তো এই যে একবার বসানো হলো মানে যে আর বসাবো না সেরকমও নয়, অল্প অল্প করে কিন্তু বসাতেই থাকবো। আর এদিকে চলে এলাম এই যে গামলাটার কাছে। এখানে একটা ছোট্ট লাউ গাছ হয়েছিল, আপনারাও দেখেছিলেন, তেমন একটা চেহারাও হয়নি, খুব সরু হয়ে বেয়ে বেড়াচ্ছিল। তো সেখানে আবার আমি একটা ছোট্ট লাউও কিন্তু পেয়েছিলাম, সে দারুণ দেখতে হয়েছিল, ছোট্ট একটা লাউ। আর ওই বেডটাতে কিছুটা ডাঁটাও ছিল, তো সবই আমি তুলে দিয়েছি। আর এখানে বেশ খানিকটা এবার আমি গোবর সার মিশিয়ে নিলাম। আর এই যে গোবর সারটা দেখালাম, এটা এত ভালো সার তৈরি হয়ে গেছে, মানে গত বছর আমি রেখেছিলাম তখনই পুরনো সার, আর এক বছর আমার কাছে থেকে আরও খুব সুন্দর সার তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু এই যে দিলাম যে সারটা, যেই গাছই আমি বসাবো এখানে সাথে সাথে খাবারটা পাবে। যেটা পুরনো যদি না হয় গোবর, অল্প দিনের হলে কিন্তু সাথে সাথে খাবারটা পায় না।
তো আগেও এখানে গোবর সার দেওয়া ছিল, তো যেহেতু সবজি অনেকটাই হয়ে গেছে, নিশ্চয়ই খাবারগুলো সব ওরা খেয়ে নিয়েছে, তো আবারও একটুখানি তাই গোবর সার দিয়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পালং শাক। আর যখন এই গামলাটাই একদম পালং শাকে সবুজ হয়ে ভর্তি হয়ে থাকবে, তখনই ভাবুন দেখতে কী দারুণ লাগবে। আমার তো মনে হচ্ছে যে যদি ভালো হয় দেখেই একেবারে চোখ জুড়িয়ে যাবে। খাওয়ার থেকে আমরা যেগুলো জিনিস করি এই যে নিজেরা, সেগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তা একদম কমপ্লিট হয়ে গেল।
আর এই যে কিছুদিনের গ্যাপে গ্যাপে অল্প অল্প করে যদি আমরা বসাতে থাকি, তাহলে আমাদের দেখুন কষ্টও হয় না, আর কন্টিনিউ কিন্তু আমরা পাবো সবজি। এদিকে দেখছি সব শুকিয়েও গেছে, একটুখানি জলও দিতে হবে। আর সকালে এসে আমি জল অবশ্য দিয়েই গেছি, ওই দিকটা পুরো জল দিয়ে গেছি। আর এইটুকু শুধু সময়ের অভাবে তখন দিতে পারিনি, তাড়াহুড়োতে চলে গেলাম, ছেলেদের স্কুলের টাইম হয়ে গেছিলো। এবার বসাবো এই যে উচ্ছে। উচ্ছে কিন্তু আমি দিলাম, কিন্তু আমার মনে হচ্ছে না ওই উচ্ছেগুলো উঠবে, জানি না বীজের দোষ নাকি এই যে এত বৃষ্টি হলো বলে। তো একটু দিয়ে দিই এখানে আবার দুটো বীজ। এই যে একটু গোবর সার বেঁচে গেল, গোবর সারটুকু এখানেই দিয়ে দিই। কি সুন্দর মাটিটা একদম কিন্তু নরম ঝুরঝুরে রয়েছে। না, বীজগুলো আমি দিয়েছিলাম কই, তার কোনো পাত্তাই নেই, পচে গেল না উঠলো না কে জানে। এখানেই তো দিয়েছিলাম, নেই। আবার দুটো বসিয়ে দিই, যদি এই দুটোও না গজায় তাহলে বুঝতে হবে বীজটাই ভালো নেই। আর ওপর ওপর দিয়ে আমার একটা বন্ধু সেদিন বলেছিলে যে অত ভেতরে দিলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমি এই যে একটু ওপর ওপরেই আজকে দিলাম। এই যে অনেক কিছু আমিও তোমাদের কাছ থেকে সব সময় শিখছি।
আর এই যে বৃষ্টিতে পড়ে এই পালং শাকগুলো বেশ কিছুটা তো নষ্টও হয়েছে, সাইড দিয়ে কিছু মরেছে আর কিছু কিন্তু রয়েছে। এই যে একটা লঙ্কা তুলে এখানেই পড়ে রয়েছে। এই কটা গাছই যদি ভালো হয় তাহলেই কিন্তু এখান থেকে বেশ অনেকটা পালং শাক তোলা যাবে, কারণ পাতা কেটে কেটে নিলে অনেক দিন খাওয়া যায়। আর এদিকেও মরার পরেও টুকিটাকি আছে দেখতে পাচ্ছি, এইগুলোও যদি গাছগুলো ভালো ঝাঁকড়া হয় তাহলে কিছুটা পাওয়া যাবে। আর ধনিয়া পাতাও রয়েছে একটু একটু এদিকে ওদিকে রয়েছে, তবে ধনিয়াটা এখানে গজিয়েছেই কম, আমি দিয়েছিলামও হালকা। ধনিয়াটা কিন্তু বৃষ্টিতে খুব একটা ক্ষতি হয়নি, কারণ নিচেরগুলোও দেখলাম বেশ ভালোই রয়েছে। যেই একটু মেঘলা হচ্ছে মনে হচ্ছে আরও কিছুক্ষণ থেকে যাই বাগানে, আর যেই আবার রোদ উঠছে মনে হচ্ছে ওরে বাপরে পালাই। কারণ এই যে এখন মেঘলা আর হাওয়াটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা, সেই যে প্রচণ্ড গরম হাওয়া সেইটা তো আর এখন নেই, এখন হাওয়া দিলে কিন্তু বেশ ভালো লাগে। এই যে বাগানে থাকতে আমাদের মোটামুটি ভালো লাগা শুরু কিন্তু হয়ে গেছে। এরপরে যত দিন যাবে বাগানে থাকতে আমাদের ততই ভালো লাগবে, কারণ একেবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার এই যে আসছে এলো বলে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আর তারপরেই তো বাগানে আমাদের সারা দিন মনে হবে বাগানেই থাকি। এদিকে কিছু লঙ্কা তোলাই হচ্ছে না, পেকেও যাচ্ছে। আর এখানে ছোট্ট একটা গাছ, যত্নও নেই, এই যে রয়েছে সিন্ডারে, সেখানে আবার কয়েকটা লঙ্কা পেকেও গেছে। অত ভালো হয়নি লঙ্কাগুলো, ছোট ছোটই হয়েছে। ওই লাউয়ের পাতা খাওয়া পোকাগুলো আজকে কিন্তু মনে হচ্ছে আর আসেনি। কালকে ওরা এই যে এরকম করে এমন মার দিয়েছিলাম যে ভয়ে হয়তো আজকে আর আসেনি। এই যে যেসব জায়গাগুলো খেয়েছে একটু একটু জ্বলে গেছে পাতাগুলো। একটু এবার তুলে নেব সবজি। আসলে একটু সবজি না তুললে ভালোও লাগে না। আর এখন রোদ অবশ্য উঠে গেছে খুব, কিন্তু আজকে দেখলাম রোদের একটা একটু অন্যরকম রূপ। তো রোদের আজকে সেই যে শীতের আগে যে রোদটা আসে, আজকের রোদটা কিন্তু আমার অত কষ্ট হয়নি থাকতে, কারণ একটু হাওয়াও দিচ্ছিল আর রোদের সেই তাপটা কিন্তু নেই। তার মানে আমাদের শীতের গাছগুলো কিন্তু এখন দারুণ হবে। আর চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। যারা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।